নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিঘা জমির উপর সুন্দর একটি বাগান বাড়ি। এবার আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগে। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে উত্তরভাগ মেইন রোডে, আর সেখান থেকে আপনারা খুব সহজেই বারুইপুর চলে যেতে পারবেন। আর বন্ধুরা, রাস্তার এদিকটা দেখছেন বন্ধুরা, রাস্তার এদিকটা চলে গিয়েছে কাটাখাল, আর সেখান থেকে আপনারা খুব সহজেই বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তেই চলে যেতে পারবেন। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনাদের এবার গিয়ে দেখাবো। আর বন্ধুরা, এখানে টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুই থেকে আড়াই মিনিটের মধ্যে আপনারা উত্তরভাগ বাজার, নার্সিংহোম, ব্যাংক এবং অন্যান্য সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি বাড়িটির সামনেই চলে এসেছি, আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর চারি সাইডে দেখুন পুরো গাছ দিয়ে ঘেরা। তো চলুন এবার আপনাদের আগে সীমানাটা একটু দেখিয়ে দিই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারি সাইডে গাছ। আর আপনারা সীমানাটা একটু দেখে নিন। আমি সীমানার কাছেই চলে এসেছি, আপনাদেরকে দেখাবো। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রেন বরাবর একদম সোজা এই জমিটির এপাশের সীমানা। আর এদিকে বন্ধুরা রাস্তা বরাবর আপনারা সোজা সীমানাটা পেয়ে যাবেন। আর আপনাদেরকে একটু দেখাবো, ওপাশে ওই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। ওই কলা গাছ বরাবর ওপাশে সীমানা রয়েছে। আপনাদেরকে ভালো করে দেখাবো, তার আগে এদিকের সীমানাগুলো আপনাদের দেখাবো। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি ম্যাপে পনেরো থেকে কুড়ি ফুটের রাস্তা রয়েছে। আর বন্ধুরা, এই যে বাড়িটি দেখুন, আপনাদেরকে দেখাই। বাড়ির ভিতরে তো গিয়ে দেখাবোই, তার আগে আপনাদেরকে এদিকের সীমানাটা একটু দেখাবো। আর বাড়ির চারি সাইডেই দেখতে পাচ্ছেন নারকেল গাছ দিয়ে ঘেরা এবং নানা রকম ফলের গাছও রয়েছে বন্ধুরা, নানা রকম ফলের গাছ দিয়ে ঘেরা রয়েছে। তো চলুন আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিই। আর এই যে ড্রেন মতো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ড্রেন বরাবর সোজা বাড়ির পিছনের দিকে সীমানা আপনারা পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন পুরো নারকেল গাছ, বড় বড় নারকেল গাছ দিয়ে ঘেরা আছে। চলুন এবারে আপনাদের জমির ভেতর দিয়ে ওদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন বাড়ির ঠিক সামনেই বন্ধুরা একটি জলের ট্যাঙ্ক বসানো রয়েছে। আর এদিকটা পোলট্রির ফার্ম করা আছে। আর দেখতে পাচ্ছেন বাড়ির ঠিক সামনেই এই দেখুন বেশ বড় একটি গাছ। আর বন্ধুরা এই হচ্ছে বাড়িটি, আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। এই দেখুন বাড়িটি। আর বন্ধুরা বাড়ির ঠিক সামনেই এই দেখুন পুকুর দেখতে পাচ্ছেন। আর পুকুরের ওপাশে দেখতে পাচ্ছেন কলা গাছ দিয়ে ঘেরা। এই কলা গাছ বরাবর এদিকের সীমানাটা আপনারা পেয়ে যাবেন। আর এই দেখুন এদিকে পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে বন্ধুরা, দেখুন। আর এই দেখুন কলা গাছে কলাও হয়েছে। আর এই যে পুকুরের পাশে যে কলা গাছ লাগানো, ওই কলা গাছ বরাবর বন্ধুরা এদিকে জমির সীমানা পেয়ে যাবেন। তো চলুন এবারে আপনাদের বাড়িটির ভিতরে গিয়ে দেখাই। আর সামনেই বন্ধুরা সিঁড়ি দেখতে পাচ্ছেন। তো চলুন ওপরে গিয়ে দেখাই। সিঁড়ির নিচে আপনারা একটু জায়গা পেয়ে যাবেন। আর এই যে জানলা দেখতে পাচ্ছেন। তো চলুন এবারে ওপরে গিয়ে দেখাই আপনাদের। আর বন্ধুরা এই দেখুন বেশ বড় সিঁড়ি পেয়ে যাবেন, ওঠা নামার জন্য কোনো সমস্যা হবে না। আর এদিকে একটি জানলা আছে। আর এই যে এখানের সিঁড়ি ঘর আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এবারে আপনাদের ছাদ দেখিয়ে দিই। তো চলুন দেখতে পাচ্ছেন বেশ বড় একটি ছাদ পেয়ে যাবেন আপনারা। আর এই যে দেখুন এপাশে একটি ঠাকুর ঘর বানানো আছে, দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি ঠাকুর ঘর বানানো আছে। আর এইখানটায় আপনারা একটা স্টোর রুম মতো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবারে আপনাদের ঘরের ভেতরে দেখাই। আর নিচে টাইলসের কাজ কমপ্লিট। আর সামনেই দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, উপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের কাজও কমপ্লিট। আর এই দেখুন আপনাদেরকে প্রথমে এই বেডরুমটিতে গিয়ে দেখাবো। তো চলুন। আর নিচে দেখতে পাচ্ছেন টাইলসের কাজ কমপ্লিট। আর বাড়ির ভেতরে প্লাস্টারও করা আছে। উপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের কাজও হয়ে গেছে। তো চলুন এবার আপনাদের পাশের বেডরুমটিও একটু দেখিয়ে দিই। আপনাদেরকে এবারে এই বেডরুমটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন বেশ বড় মাপের বেডরুম পেয়ে যাবেন আপনারা। ওপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের কাজ কমপ্লিট, নিচে টাইলসের কাজ কমপ্লিট। চলুন এবারে আপনাদেরকে বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন কোমোড বসানো আছে বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি বাথরুম রয়েছে এখানে। তো এবার আপনাদেরকে একটু কিচেনটা দেখিয়ে দেবো। এই দেখুন বেশ বড় সাইজের একটি কিচেন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন। আর বন্ধুরা সব বেডরুম, কিচেন, বাথরুমে ফ্লোরিংয়ের কাজ কমপ্লিট, প্লাস্টারের কাজও কমপ্লিট, ইলেকট্রিকের কাজও কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর চলুন আপনাদেরকে এবার ছাদ থেকে সব গাছগুলো এবারে একটু দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অনেক রকমের ফলের গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, আম গাছ, কলা গাছ, সব রকমের গাছ। আর এই দেখুন পেঁপে গাছে পেঁপে হয়েছে। আর এই দেখুন নানা রকম ফলের গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাবো অনেক রকমের গাছ এখানে রয়েছে বন্ধুরা, নানা রকম ফলের গাছ এখানে রয়েছে। আর বন্ধুরা দেখতে থাকুন বেশ বড় বড় গাছ আর কলা গাছ দিয়ে পুরো এ সাইডটা ঘেরা। আর ওপাশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো নারকেল গাছ দিয়ে ঘেরা আছে। তো চলুন এবারে ছাদের ওপাশটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আর এই দেখুন। আর বন্ধুরা আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ মনোরম পরিবেশে এই বাড়িটি। তো এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে এক বিঘার একটু বেশি। আর এই বাগান বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা। তো আপনাদের যাদের এই বাগান বাড়িটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।